আগামী সাতই জুলাই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যবাসী ভক্তবৃন্দরা মেতে উঠবেন এই রথযাত্রায়। তারই আগে প্রস্তুতি শুরু। বিশেষ করে সোনামুড়া মহকুমা মেলা করে তৈরি হচ্ছে আটান্ন ফুট রথ। সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম এই রথের মেলায় বিগত বছরগুলিতে লক্ষ লক্ষ মানুষের ভিড় পরিলক্ষিত হয়। এবছরও তার কোনো পরিবর্তন হলো না। সে লক্ষ্যকে স্থির রেখেই দফায় দফায় প্রশাসনের বিভিন্ন দপ্তরের প্রতিনিধি এবং মেলা কমিটির যৌথ ব্যবস্থাপনায় রূপরেখা তৈরি হয়েছে রথযাত্রা মেলায়। রথ থেকে উল্টো রথ, এই সাত দিন ধরে চলবে জগন্নাথ বাড়ি প্রাঙ্গণে মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে প্রস্তুতি এখন তুঙ্গে চলছে। রথ তৈরির পাশাপাশি মেলা প্রাঙ্গণে দৃষ্টিনন্দন রূপ দেওয়ার প্রস্তুতি। রাজ্য এবং বহিরাজ্য থেকে প্রায় শত শত দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসেন সাত দিন ব্যাপী এই মেলায়। তাই তাদের নির্দিষ্টভাবে স্থান করে দিতে মেলা কমিটির উদ্যোগে চলছে জায়গা নির্ধারণ থেকে শুরু করে স্টল তৈরির কাজ। অন্যদিকে শ্রমিকরা চালিয়ে যাচ্ছেন জগবন্ধু, বলরাম এবং সুভদ্রার শোভাযাত্রা রথ তৈরির কাজ। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আমি জয়ন্ত সাহা, মেলাঘর জগন্নাথ সেবা কমিটির সেক্রেটারি। আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আমাদের সাতই জুলাই রোজ রবিবার প্রথম রথ এবং চোদ্দোই জুলাই রবিবার দ্বিতীয় রথ হবে। তো সে উপলক্ষে আমাদের কাজ স্নানযাত্রা স্নানযাত্রার দিক থেকেই চলছে। মোটামুটি কাজ অনেকটা এগিয়ে গেছে। ডেলি প্রায় আট হাজার দশজন কাজ করছে, প্রায় পনেরো দিন কাজ চলবে। আরম্ভ করে আমাদের মেলা যে কমিটি, জগন্নাথ সেবা কমিটি, যাতে কোনোভাবেই ভক্তদের কোনো অসুবিধা না হয়, সব দিক দিয়ে যাতে সুযোগ সুবিধা থাকে, ভক্তরা যেন সেরমভাবে এসে যেতে ওনারা ভক্তিমূলকভাবে যাতে কাজ করতে পারেন, ওনাদের যাতে উৎসাহ উদ্দীপনা বজায় রাখতে পারে, আমরা সেভাবে কাজ করছি। এই আমাদের শনিবার থেকে আমাদের উদ্বোধন করা হবে, কোনো বিশেষ কোনো অতিথি দ্বারা উদ্বোধন হবে। তো শনিবার থেকে আগামী রবিবার পর্যন্ত নদিনব্যাপী মেলা চলবে।
জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন থেকেই শুরু হয়েছে এই রথ তৈরির কাজ। রথের চাকায় পুজো দিয়ে শ্রমিকরা শুরু করেন ধীরে ধীরে আটান্ন ফুট সেই রথ তৈরির কাজ। সব মিলিয়ে রথযাত্রাকে কেন্দ্র করে, মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সাজো সাজো রব সোনামুড়ায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।